জীবনে ভালো কিছু প্রাপ্তি কে না চায়, কিন্তু বন্ধুরা আমরা চাইলেই কি আমাদের প্রাপ্ত জিনিসগুলো আমরা পেয়ে যাই? যা চাই তাই পেয়ে যাই? তা কিন্তু হয় না। কিন্তু আপনি সেটা পেতেই পারেন যদি আপনার ভাগ্যে তা থাকে। এক রাজ্যে এক রাজকন্যা ছিল, ভীষণ সুন্দরী। তার সৌন্দর্যের খবর চারদিকে ছড়িয়ে পড়েছিল আর সুযোগ্য সব রাজকুমার আর রাজারা তাকে সবাই বিয়ে করতে উদ্যত হয়েছিল। কিন্তু রাজকুমারী কাউকে বিয়ে করতে চায়নি, কারণ রাজকুমারীর তিনটে শর্ত ছিল। সেই তিনটে শর্ত যে মানতে পারবে রাজকুমারী তার গলাতেই বরমাল্য দেবে। মহারাজও জানেন না যে তার মেয়ের কি তিনটে শর্ত রয়েছে। মহারাজ তার স্বয়ংবর সভার আয়োজন করলো। দেশ বিদেশ থেকে সব সুযোগ্য সুদর্শন রাজকুমার আর রাজারা এসে হাজির হলেন সেই স্বয়ংবর সভায়। প্রত্যেকে রাজকুমারীর কাছে যায় আর রাজকুমারী সেই তিনটে শর্ত শুনে মুখ নিচু করে বাইরে বেরিয়ে আসে। আসলে রাজকুমারীর এমন তিনটে শর্ত ছিল যে কোনো রাজকুমার বা কোনো রাজা সেই তিনটে শর্ত মানতে পারেনি। কি সেই তিনটে শর্ত বন্ধুরা, সেই গল্পের মধ্যেই কিন্তু আমরা জানতে পারবো। তো এদিকে রাজা ভীষণ হতাশ হয়ে পড়লেন যে এত সুন্দর সুন্দর রাজকুমার আর রাজারা কেউই আমার মেয়ের শর্ত মানতে পারছে না, তাহলে আমার মেয়ের বিয়ে হবে কি করে? ঠিক তখনই একজন তরুণ সাধু সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। যেতে যেতে সে দেখলো যে রাজমহলের বাইরে অনেক লোকের ভিড়। সে এগিয়ে গিয়ে প্রহরীকে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে, কি ব্যাপার, এখানে এত লোক কেন? প্রহরী তাকে সমস্ত ঘটনা বলল। তখন সেই সাধু বলল যে আমি রাজামশাইয়ের সাথে দেখা করতে চাই। তাকে রাজামশাইয়ের কাছে নিয়ে যাওয়া হলো। বললেন যে আমি যদি আপনার মেয়ে তিনটে শর্ত মেনে নিতে পারি তাহলে কি আপনি আপনার মেয়েকে আমার মতো সাধুর হাতে তুলে দেবেন? রাজামশাই অনেক ভেবে বললেন যে কি আর করার আছে, যদি তাই হয় তাই নয় আমি তোমার হাতে তুলে দেবো। রাজামশাই ভাবলেন যে এভাবে আমি এখন রাজি হয়ে যাই, তারপর এই সাধুকেই না হয় আমি আমার ঘর জামাই রেখে আমার এই রাজত্ব তাকেই দিয়ে দেবো। এভাবে তিনি রাজি হয়ে গেলেন। সে তরুণ সাধু রাজকুমারীর ঘরে ঢুকলো। দেখলো যে রাজকুমারীর সৌন্দর্য যেন সেই ঘরকে আলোকিত করে রেখেছে। তার রূপে মোহিত হয়ে গেল সেই সাধু। সে সাধুকে দেখে রাজকুমারী বলল যে তুমি তো সাধু সন্ত মানুষ, তোমার তো সংসারের প্রতি কোনো মায়া মমতা মোহ থাকার কথা নয়, তবু তুমি এখানে এসেছো কেন? তখন সেই সাধু বলল আমার কোনো কিছুরই প্রয়োজন নেই, এমনকি আমার বিবাহ করারও প্রয়োজন নেই, কিন্তু কি এমন তিনটে শর্ত যেটা কোনো রাজকুমার মেনে নিতে পারছে না, সেটা আমার জানার বড় ইচ্ছে, আমি সেই জন্য এখানে এসেছি। রাজকুমারী প্রথম শর্ত রাখলো, বলল যে আমি বিয়ের পর এই সমস্ত রাজমহল, রাজ ঐশ্বর্য, রাজসুখ সমস্ত ছেড়ে এক কাপড় এখান থেকে বেরিয়ে যেতে চাই। যুবক সাধু বলল যে ঠিক আছে, আমি এটা মেনে নিচ্ছি। দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত বলল যে আমাদের যেমন জুটবে আমরা তেমনই খাবো, আর যেখানে রাত হবে আমরা সেখানেই ঘুমিয়ে পড়ব। সেটাও সাধু মেনে নিল। তিন নম্বর শর্ত বলল যে আমরা মনে কোনো কিছু আশা না রেখেই নিঃস্বার্থভাবে ভগবানের সাধন ভজন করব। সাধু বললেন যে এই তিনটে শর্ত তো খুবই সোজা, কারণ আমার মতো সাধু মানুষের তো এই তিনটে শর্ত মেনে নিতে কোনো অসুবিধাই নেই, কিন্তু আমি সত্যিই বলছি আমার সংসারের প্রতি কোনো মোহ নেই, তাই আপনাকে বিবাহ আমি করতে পারবো না। কিন্তু রাজকুমারী বলল যে না, আমি এই রাজ্যের রাজকুমারী, আমি যা বলি আমি তা করি, আমি আমার কথা নিশ্চয়ই রাখবো। এই বলে সে বরমাল্য সে সাধুর গলায় পরিয়ে দিল আর এক কাপড়ে রাজমহল থেকে বেরিয়ে গেল। রাজামশাই চোখের জলে রাজকুমারীকে বিদায় দিলেন। এরপর তারা কথা মতো যেদিন যেমন জোটে তেমন খায়, আর যেখানে রাত হয় সেখানে তারা ঘুমিয়ে পড়ে আর ভগবানের সাধন ভজন করে। একদিন এরকমই একটা মন্দিরে বসে তারা ভগবানের নাম করছিল। সে সময় তারা দেখে যে একটা বেশ সুসজ্জিত হাতি একটা শুঁড়ে করে মালা নিয়ে তাদের দিকে আসছে, পেছনে অগন্তি মানুষ ছুটে আসছে। এটা দেখে তারা ভীষণ ভয় পেয়ে গেল। কিন্তু সেই হাতিটা এসে সেই সাধুর কাছে এসে দাঁড়িয়ে পড়ল, মালাটা সেই সাধুর গলাতে পরিয়ে দিল। এই দেখে তারা তো ভীষণ স্তম্ভিত হয়ে গেল যে ব্যাপারটা ঘটছে কি। তখন তারা জিজ্ঞাসা করলো সেই লোকজনদের যে এটা কি হচ্ছে। তখন তাদের মধ্যে একজন বলল যে আমাদের রাজ্যের রাজা মারা গেছেন, তিনি নিঃসন্তান, তাই সেই সিংহাসনে কে বসবে, কেই বা সেই রাজ্যের রাজা হবে, সেটা আমরা এই রাজ হাতির উপরে ছেড়ে দিয়েছি। হাতিটি রাজার ভীষণ প্রিয় ছিল, তাই এই হাতি তার নিজের সম্রাটকে ঠিক খুঁজে নেবে। এই হাতি আজকে আমাদের সম্রাটকে খুঁজে নিয়েছে। আজ থেকে আপনি আমাদের রাজা, তাই আমাদের সাথে আমাদের রাজ্যে আপনাকে যেতে হবে। তখন সেই সাধু বলল যে ঠিক আছে, আমি আমার কর্তব্য অবশ্যই পালন করব, কিন্তু আমার সাথে আমার স্ত্রীও যাবে। এই বলে তারা সেই রাজ্যে চলে গেল আর সেখানে রাজা আর রানী হয়ে সুখে জীবন কাটাতে লাগলো। তো বন্ধুরা, এই হচ্ছে প্রাপ্তি। আপনার ভাগ্যে যা আছে, আপনার যা প্রাপ্তি, তা আপনি নিশ্চয়ই একদিন পাবেন। কোনো সময় কোনো না কোনোভাবে ঠিক আপনার কাছে সেই কর্মের ফল ফিরে আসবে। তাই জীবনে কর্ম এমন করুন যেন তার ফল অনেক সুমিষ্ট হয়, তার প্রাপ্তি অনেক সুন্দর হয়। কারণ কর্মই আমাদের পরিচয়। কর্ম যদি আপনি ভালো করেন, তার ফল কোনো না কোনো সময় আপনার কাছে দ্বিগুণ হারে ফিরে আসবে। কর্মই আমাদের ভবিষ্যৎ রচনা করে। এই কর্মের কারণেই কোনো ফকির রাজা হতে পারে, আবার কোনো রাজা ফকিরও হয়ে যেতে পারে। সবই সময়ের খেলা আর আমাদের কর্মের প্রাপ্তি।